কোনো কিছু আগে আশা করা ভালো না, সেটা হয়তো আপনার পরে খারাপ চলে যেতে পারে। আগে আশা করলে আশা বাসা বাঁধে, আশা আর আশা থাকে না। তো আশা না করাটাই ভালো, কারণ আল্লাহ যদি না চায় আপনি আশা করলে সেটা আপনার ভেঙে যেতে পারে। আল্লাহর উপর হচ্ছে সব কিছু। এগুলা কি পাতাকপি? লাল পাতাকপি। আর কি নেবেন? আর কি নেবেন সবজি আইটেম? কাঁচামরিচ তো লওয়া হয় না, কাঁচামরিচ, কাঁচামরিচ লবো। বেগুনের দাম কম আছে, বেগুন বেগুন। ফুলকপি কোচা কত করে? কোচা ফুলকপি আজকে দাম কম আছে। এগুলা খুব সুন্দর ফ্রেশ ফুলকপি। তো সমস্ত কাম কাতম 20 রিয়াল এক কার্টন, 20 রিয়াল, 20 রিয়াল, 20 রিয়াল, এগুলো 20 রিয়াল ফ্রেশ দুন্দুল। এটা 35 রিয়াল 40 রিয়াল করে কার্টন বিক্রি করা হচ্ছে আজকে। লাউর দাম একটু বেশি। কালা বেগুন পাইকারি কার্টন 20 রিয়াল করে বিক্রি করা হচ্ছে, 20 রিয়াল 25 রিয়াল। ये कितना है तुम्हारा?
ये जबून का वो उधर है,
उधर है।
लेमन भी ऐसे भी
কত বড় বড় মরিচ। পাকা পেঁপেগুলো আজকে কার্টন চাইতেছে 55 রিয়াল করে। গত সপ্তাহ থেকে এই সপ্তাহে অনেক বেশি হচ্ছে দাম। অনেক বড় মিষ্টি কুমড়া, যার যার লাগবে হালাকা বাজারে চলে আসতে পারবেন। এরকম বড় বড় মিষ্টি কুমড়া আছে জামাই বাড়ির দেওয়ার জন্য।
ভাই 20 টাকা ভাই, 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
20 রিয়াল করে লাগাইছেন,
মাল ভালো,
মাল ভালো আছে, 20 রিয়াল করে।
চলে গেছে।
এটা 30 টাকা করে।
বড় 30 টাকা একদম 30 টাকা।
করলা তো বেশি সুবিধা না, 30 রিয়াল করে।
তাই ভাই উঠা 30 টাকা ভাই, যা আছে তা।
করে দিয়া
শেল শেল দুন্দুল সিনজাল সিনজাল মামা।
20 টাকা, 20 টাকা, 20 টাকা।
ডিসকাউন্ট আছে না? ডিসকাউন্ট আছে নি বদ্দা?
না ভাই,
ডিসকাউন্ট নাই। লাউ আছে নি ডিসকাউন্ট?
हाँ, लेके जा 30 টাকা।
30 টাকা?
25 টাকা। ले जा 30 টাকা।
30 রিয়াল করে আজকে এগুলা বিক্রি করা হইতেছে কার্টন। 30 রিয়াল, 30 রিয়াল, 30 রিয়াল। এই 6 হাব্বা 15 টাকা কয়।
20 रियाल बड़ा वाला।
ये वाला 20 रियाल है।
ये 20 रियाल।
कितना हब्बा?
कितना हब्बा जो?
1 2 3 4 5 6। ये 15 रियाल या 20 रियाल?
20 रियाल।
10 20 30। না, মাফি ফায়দা ज़्यादा।
भाई भाई हाँ
পাতাকপি সব প্যাকেটে এরকম ভাবে বিক্রি করা হয়। 20 রিয়াল করে বিক্রি করা হচ্ছে পাতাকপি পাইকারি। ওই কার্টন কত করে বেচে হেদে আবার টোকায় লয়। ও আরে वो कार्टून किधर है? कार्टून कितना लगा? वो तुम है सब व्यवसाय तो तुम लिया सब इधर से, सब तो तुम्हारा सामान है इधर उधर। अभी आज यही लेके आया, एक दिन एक आइटम लेके आएगा है? जे मिलेगा वो लेके आएगा। एक कोई 10 रियाल, 10 रियाल, 10 रियाल।
हाँ, वो वापस कर रहा हूँ भाई।
30 রিয়াল, 30 রিয়াল, 30 রিয়াল, 30 রিয়াল, 30 রিয়াল, 30 রিয়াল। আম, কাঁচা আম, তামানিন রিয়াল কাঁচা আম চলে আসছে। দাম্মাম। কত কার্টন? কাম কার্টন কাম 30। হ্যাঁ, 40 টাকা।
20 ريال بابا، 20 سوادي 20 بابا، 20 ريال، 20 ريال.
6 হাব্বা 15 টাকা কয়।
20 रियाल बड़ा वाला।
ये वाला 20 रियाल है।
ये 20 रियाल।
कितना हब्बा?
कितना हब्बा जो?
1 2 3 4 5 6। ये 15 रियाल या 20 रियाल?
20 रियाल।
10 20 30। না, মাফি ফায়দা ज़्यादा।
भाई भाई हाँ
পাতাকপি সব প্যাকেটে এরকম ভাবে বিক্রি করা হয়। 20 রিয়াল করে বিক্রি করা হচ্ছে পাতাকপি পাইকারি। ওই কার্টন কত করে বেচে হেদে আবার টোকায় লয়। ও আরে वो कार्टून किधर है? कार्टून कितना लगा? वो तुम है सब व्यवसाय तो तुम लिया सब इधर से, सब तो तुम्हारा सामान है इधर उधर। अभी आज यही लेके आया, एक दिन एक आइटम लेके आएगा है? जे मिलेगा वो लेके आएगा। एक कोई 10 रियाल, 10 रियाल, 10 रियाल।